এই দুনিয়ার ভিতরে আমরা এসেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। সমস্ত মানব জাতি হোক অথবা জিন জাতি হোক, সবারই সৃষ্টির একটাই উদ্দেশ্য বাপ, সেটা হলো আল্লাহর ইবাদত করতে হবে। হবে কিনা বাপ? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি কারণ একটাই, যে তারা আমার ইবাদত করবে। ও বাপ, এখন আসলো ইবাদতের প্রশ্ন, এবাদত কিভাবে আমরা করব? যখন ইবাদতের ব্যাপারে ভালো করে আমাদেরকে জানকারি আমাদের ভিতরে থাকবে, ভালোভাবে আমরা বুঝতে পারবো, ইসলামের শিক্ষায় নিজেকে শিক্ষিত করে গড়ে তুলতে পারবো, নিজের ভিতরে ইসলামের শিক্ষার প্রদীপ জ্বালাতে পারবো, তারপরেই কিন্তু আমরা ভালোভাবে একজন আবিদ হতে পারবো, একজন মুসল্লি হতে পারবো, একজন ভালো এবাদত গুজার হতে পারবো। ও মুসলমান ভাই, আপনি যদি নামাজ পড়তে যান আর নামাজের যদি মাসআলা আপনাকে ভালোভাবে জানা নেই, আপনি জানেন না নিয়ম কি, শর্ত কি, ফরজ কি, রুকুন কয়টা রয়েছে, ভালোভাবে আপনি কোরআন পড়তে পারেন কি পারেন না, তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। নামাজ পড়ার আগে আমাদের উচিত নামাজের ব্যাপারে জানা। আমরা যে হজ করব, হজের ব্যাপারে জানকারি হাসিল করা, আমরা অন্য ইবাদত করব, সেই ইবাদতের ব্যাপারে আমাদেরকে জানকারি হাসিল করা অতি প্রয়োজনীয়। তাই বলবো, আমরা সেই ইলম অথবা সেই শিক্ষা হাসিল করব কোথায়, অর্জন করব কোথায়, সেটার অনেকটা সুযোগ রয়েছে বাপ। আপনার মাদ্রাসা আপনার গ্রামে, না হলে আপনার থেকে একটু দূরে মাদ্রাসা অবস্থান রয়েছে, এস্টাবলিশ রয়েছে, সেই মাদ্রাসায় গিয়ে মাদ্রাসার আলিমগণদের কাছে আপনি জিজ্ঞাসা করতে পারবেন, ফালা মাসআলাটার ব্যাপার কি, বিষয় কি, এই মাসআলায় আমি ফেসে গেছি, তার সমাধান কি। সেই সমাধান আপনারা আলিমগণের কাছ থেকে খুঁজবেন। তার সাথে সাথে এরকম ভালো একটি সভার আয়োজন করেন কি করেন না? করেন অবশ্যই। এই সভা থেকে যদি আপনি দিনের কিছু শিক্ষা অর্জন না করতে পারেন, আমি পুরা গ্যারান্টির সাথে বলবো এরকম মাহফিল আয়োজন করা ব্যর্থ থাকবে, ব্যর্থ থাকবে। কারণ এটা নিজের মনকে হালকা করার জন্য সভা গঠন হয়নি, অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়নি। এটি হলো ধার্মিক ইসলামিক একটা অনুষ্ঠান। এই ইসলামিক অনুষ্ঠানে ইসলামের প্রচার হতে হবে, দ্বীনের সম্বন্ধে আলোচনা হতে হবে, দ্বীনের ব্যাপারে, মাসআলার ব্যাপারে আমাদেরকে জানকারি করতে হবে। ও বাপ, আপনারা এখানে এসেছেন, বসেছেন, বসার পরে আপনারা এই জায়গায় বসার পরে একটা স্বভাবের নিয়তে এসেছেন। আপনারা কি জানেন এই মঞ্চে এই মাহফিলে আসার পরে যদি আপনি ভালোভাবে স্বভাবের ভাগীদার না হন, তাহলে কিন্তু কোনো আপনার আশাটা ভালো হবে না। বলা হয়েছে একটা ব্যক্তি যদি রাতের এক অল্প সময়ের মধ্যে দিনের কিছু আলোচনা শিক্ষা অর্জন করে, দিনের একটাই মাসআলার শিক্ষা অর্জন করে, তাহলে গোটা রাতটা নফল ইবাদত করার থেকে অতি উত্তম। কিন্তু বলা হয়েছে মুযাকারাতুল ইলমি সাআতান খায়রুম মিন ইহইয়াই লাইলাতিন কুল্লিহা। বলা হয়েছে রাত্রের একটা প্রহরে দিনের একটা মাসআলাকে শিখা পুরো রাতটা নফল ইবাদতে নিজের রাতটাকে কাটানোর থেকে বেশি অতি উত্তম। ও বাপ, আমি যেই হাদিসখানা পড়েছি সেই হাদিসখানায় বলবো, আমরা সবাই কিন্তু দায়িত্ববান।
बेशक बेशक
দায়িত্ববান কি না? অবশ্যই দায়িত্ববান। আমরা যে এই মঞ্চে এসে দিনের কিছু কথা আপনাদের কাছে আমরা রাখবো, দায়িত্ব হিসাবে আমাদেরকে রাখতে হবে। কারণ কি, একটি বুখারীর হাদিসে রয়েছে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বলা হয়েছে তোমরা সবাই দায়িত্ববান, তোমাদের দায়িত্বের ব্যাপারে কাল কিয়ামতের দিবসে জিজ্ঞাসা করা হবে। একজন আলিমের দায়িত্ব হলো যখন সে মঞ্চে বসবে, মঞ্চে বসার পরে দিনের আলোচনা করবে, দিনের আলোচনার তার দায়িত্ব এটাই থাকবে যে উনি দিনের ব্যাপারে ভালো আলোচনা করবে, দিনের ব্যাপারে কোরআন এবং হাদিস নিয়ে আলোচনা করবে, দিনের ব্যাপারে সহিহ ফিকার কিতাবের রোশনি দিয়ে এবং আলো দিয়ে আপনাদেরকে বোঝাবে। যদি কোনো অন্য ভুয়া হাদিস আপনাকে পেশ করে যেই হাদিসের কোনো অস্তিত্ব নাই, বলেছেন স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে রয়েছে আল্লাহর দয়ার নবী মায়ার নবী বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মাদান ফালয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি জেনে বুঝে আমার উপরে মিথ্যা অপবাদ দিবে, সেই ব্যক্তি নিজের ঠিকানাকে জাহান্নাম বানিয়ে নেব।
बेशक हक है।
কথা হলো এটা যে যদি আমরা এখানে বসে ভুল হাদিস নবী হাদিসে বলেননি এরকম আমরা এখানে বলছি নবী এরকম বলেছেন, ও মুসলমান, আমি বলবো যদি সুন্নিয়াত পিছনে রয়েছে তাহলে অনেকটা ভুল রিওয়ায়াতের কারণে। যদি দলিল ভিত্তিক কথা বলা হতো তাহলে আজ যে আমরা সুন্নি মুসলমান রয়েছি আমাদের উপরে কারো ক্ষমতা হতো না সে আঙ্গুল তুলে কথা বলুক।
বেশক হক है।
কারণ এটাই সবাই জানেন, আলহামদুলিল্লাহ তাফসিরে ইবনে কাসিরের হাওয়ালাতেও বলা হয়েছে যে তিয়াত্তরটি ফিরকার মধ্যে যেই ফিরকাটি বেহেশতি, সেই ফিরকাটির নাম হলো আহলে সুন্নাত ওয়া জামাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ।
তাহলে বোঝা গেল আমার বক্তব্যকে ইতি ঘটাবো। ওই হাদিসটি, একটি হাদিস রয়ে গেছে বাপ, সেটি হাদিস হলো মঞ্চে এসে যে আমরা তকরির করি, বক্তৃতা দিই, হাদিস বলি, সেই হাদিস বলার পরে কিয়ামতের দিবসে জিজ্ঞাসা করা হবে, প্রশ্ন করা হবে, ও মৌলভী সাহাব, দুনিয়ার ভিতরে তুমি যে এই বক্তৃতা দিয়েছিলে তোমার উদ্দেশ্য কি ছিল? তোমার উদ্দেশ্য কি এটা ছিল এই বক্তব্যের কারণে তুমি দুনিয়ার ভিতরে অনেক একজন প্রসিদ্ধ ব্যক্তি হয়ে যাও, মশহুর হয়ে যাও, অথবা দিনের আলোচনার জন্য নিজের পেট পালো, অথবা বলা হয় পয়সা টাকা কামাও? কি ছিল উদ্দেশ্য? যদি আপনার ইন্টেনশন ভালো হয় তাহলে আপনি হুবহু নাজাত পেয়ে যাবেন। যেই ব্যক্তিরা জালসা করে কমিটি, তাদেরও জিজ্ঞাসা করা হবে তোমরা কি কারণে জালসা করো? যদি জালসা করার পরে হেদায়েতের জায়গায় গুমরাহি হয়, কাল কিয়ামতের দিবসে জালসা কমিটিকেও হিসাব দিতে হবে।
বেশক,
এটা আমার কথা নয়, হাদিসের কথা। যদি জালসা কমিটি জালসা করার পরে দিনের ভালোর থেকে দিনের যদি মন্দ হয়ে থাকে, কাল কিয়ামতের দিবসে পুছা হবে, জিজ্ঞাসা করা হবে তোমরা কিসের জন্য জালসার আয়োজন করেছিলা? ও বাপ, সঠিক কথা বলবো, হাদিস দিয়ে বলবো ইনশাআল্লাহ, কোনো ভেজাল কথা নয়। যতগুলো কথা বলেছি ইনশাআল্লাহ, কোনোটা আবার তাফসিরের রোশনি দিয়ে, কোনোটা আবার হাদিসের রোশনি দিয়ে, আবার কোনোটা কথা আমি কোরআনের আলো দিয়ে বলেছি, প্রমাণ করে বলে দিতে পারবো। তাই সবারই আমাদের উচিত যে যার যেইভাবেই দায়িত্বই থাকে নিজের দায়িত্বকে যেন আমরা ভালোভাবে পালন করতে পারি।
বেশক, বেশক।
আপনারাও দোয়া করবেন যেন আমরা যেই দায়িত্বই আছি সেই দায়িত্বটাকে ভালোভাবে পুরা করতে পারি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।